রবিউল আউয়াল মাস আসলে শুধু আমরা বারোই রবিউল আউয়াল পালন করি। বারোই রবিউল আউয়াল ঈদ মিলাদুন নবী অর্থ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত। এটা নিয়ে আজকে আলোচনা করার সুযোগ নাই, সামনের সপ্তাহে আলোচনা করব। শুধু একটু এক্সাম্পলভাবে আপনাদেরকে টাচ দেই। টাচটা হচ্ছে এই, বছরে একদিনকে ভালোবাসবো না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ভালোবাসবো? কথার উত্তর দিবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বছরে একদিন ভালোবাসবো নাকি প্রতিনিয়ত প্রতিদিনই ভালোবাসবো? সারা জীবন। সারা কি? সারা জীবন ধরে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করে তিনি খানা খাইতেন, খাওয়া খানার আদব কি, এই আদবটা মা বাবাও জানে না, সন্তানও জানে না। আপনার এই দক্ষিণ মোমেন পাড়া মসজিদের ছোট্ট মক্তবের একটা ছাত্রকে জিজ্ঞাসা করবেন যে হুজুর যে তোমাকে ভাত খাওয়ার দোয়া শিখাইছে, দোয়াটা একটু বলো তো, আলহামদুলিল্লাহ বলতে পারবে। একটু দোয়াটা বলো তো, নামাজের বাহিরে এবং ভিতরে তেরো ফরজ এটা বলো তো, আলহামদুলিল্লাহ বলতে পারবে। সেই একটা মিশন নিয়ে, বড় একটা কোরআনের কাফেলা নিয়ে আমি এবার মাঠে নামছি। শুধু তাই নয়, মাঠে যেহেতু নামছি, এতে করে যদি আমার জীবন চলে যায়, জীবন দিয়ে দিছি উৎসর্গ। আমরা চার ভাই, আমার আব্বা আম্মাকে শুধু এই কথাটা বলার বাকি ছিল যে আপনার চারটা সন্তান, একটা সন্তান আপনি আল্লাহর রাস্তায় ছাড়ে দেন। সম্মানিত উপস্থিতি, আবেগ উৎফুল্ল হয়ে এই কথাগুলো আসতেছে, কারণ অনেক বাধাগ্রস্ত হয়েছি, এখানেও হয়েছি, বাইরেও হয়েছি, বিভিন্ন জায়গায় হয়েছি আমি বাধাগ্রস্ত, কিন্তু কোরআনের কথা আমি ছেড়ে দিইনি। আগেও বলেছি, এখনও বলছি। এই জন্য বুঝে শুনে হুজুরদের ভুল ধরার চেষ্টা করবেন, না বুঝে কথা বলবেন না, না বুঝে কথা বলা যাবে না। হুজুর সময় পার হয়ে গেছে, আপনি কি দেখেন না? সময়ের মূল্য বুঝেন না? কেন চায়ের দোকানে যখন ঘন্টার পর ঘন্টা ধরে টেলিভিশন দেখেন আর বেরি খান, তখন আপনার সময়টা কোথায় যায়? আর মসজিদের মধ্যে পাঁচ মিনিট দশ মিনিট বেশি হয় নাই বলে হুজুরটা বেশি বাড়ে গেছে, কিছু কোয়া যায় না। আরে বাজানা, আপনাদেরকে তো অন্তর দিয়েই ভালোবাসি। আলোচনা করতে যায় যদি পাঁচ দশ মিনিট বেশি হয়, আপনি যদি বলেন আলোচনা চলতেছে, এদিকে বলতেছেন হুজুর টাইম দেখে না, হুজুর টাইম দেখে না, সবাই দেখতেছেন আমার দিকে তাকাচ্ছেন, কি এগুলা? তাহলে আপনার মনোযোগ নাই। শুক্রবার জুমার দিন এত চিল্লাচিল্লি করে আলোচনা, বক্তৃতা দেওয়া, বোঝানো, বাইরে আলোচনা করি আলহামদুলিল্লাহ খুব মনোযোগ সহকারে শুনে। কিন্তু আমার এখানকার মসজিদের দীর্ঘ আজকে সাত বছর হয়ে গেল, সাতটা বছর ধরে আপনাদের এলাকায় আসি। আপনাকে আপনারা আমাকে এখনও চিনতেও পারেন নাই, বুঝতেও পারেন নাই, না জানি কি প্রতিহিংসা আপনাদের সাথে আছে। আপনাদের সাথে তো জায়গা জমি নিয়ে আমার দ্বন্দ্ব নাই, আছে কোনো? আমার তো কেউ শত্রু নাই। যারা আমার সাথে শত্রুতা করেছে আমি আল্লাহর দরবার তাদের জন্য দোয়া করেছি, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে। তারা না বুঝে কি করেছে, আমার বিপক্ষে কথা বলেছে। এই জন্য আমার কাছে মুসল্লি সবাই ভালো, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, অমুক তমুক সকলে যেহেতু আমার মুসল্লি, আপনাদেরকে নিয়ে আমি সামনে এগাতে চাই, আপনাদেরকে নিয়ে আপনাদের ভালোবাসা নিয়ে আমি ওয়াজের জগতে যেতে চাই। কারণ ওয়াজের জগতে আজকে দীর্ঘ তিন চার বছর ধরে আমি গেছি, কিন্তু বিভিন্ন জায়গায় যখন প্রোগ্রাম করেছি উন্মুক্তভাবে কথা বলতে পারিনি।
যখন আমরা ওয়াজ নসিহত করি তখন বলে হুজুর সাবধানে কথা বলিয়েন, এখন আর সাবধান নাই। কি বলেন? বলে যদি সাবধানে, তখন প্রশ্ন যদি করা হয় যে কী জন্য সাবধানে কথা বলবো, বলে উপরওয়ালা নির্দেশ। বলে উপরওয়ালা কি আল্লাহ নাকি? কাছে না, আরও উপরে। চিন্তা করে দেখেন, আল্লাহ মাফ করুক। আমাদের যে একটা সময় চলে আসছে ঐক্যবদ্ধ হওয়ার, আমরা খুন খারাপি, রাহাজানি, ছিনতাই, ধর্ষণ এগুলো কিন্তু কমে নেই। যতক্ষণ পর্যন্ত, এক কথাই আমি বলেছিলাম, যতক্ষণ পর্যন্ত পার্লামেন্টে কোরআন যাবে না ততক্ষণ পর্যন্ত চুরি বন্ধ হবে না, ডাকাতি বন্ধ হবে না, জেনা বন্ধ হবে না, ধর্ষণ বন্ধ হবে না, রাহাজানি বন্ধ হবে না, দুর্নীতি বন্ধ হবে না, কোনো কিছু বন্ধ হবে না, সম্ভব না। কোরআন পার্লামেন্টে নিয়ে যাইতে হবে। আর এই পার্লামেন্টে কোরআন নিয়ে যাইতে হলে আপনাকে ইসলামের দিকে অনুসরণ হইতে হবে, আপনাকে ইসলামের দিকে সাপোর্ট দিতে হবে।